আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? যারা যারা ফ্রি আছেন তারা লাইভে জয়েন হয়ে যান। যারা লাইভে জয়েন হচ্ছেন দয়া করে একটি লাইক দিয়ে আপনারা লাইভটা কন্টিনিউ করেন, আর যদি পসিবল হয় লাইভটা একটু শেয়ার করার চেষ্টা করেন, যাতে করে এই অল্প সময়ের মধ্যে অনেক বেশি সংখ্যক খামারি এই লাইভে জয়েন হতে পারে এবং তাদের যে খামার নিয়ে প্রবলেমগুলো সেই সম্পর্কে আমাদের এই লাইভের মাধ্যমে কিছু জানতে পারে। তো রিকোয়েস্ট করব প্রত্যেককে দয়া করে একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে দিন, একটা কমেন্ট করেন আর একটু লাইক দিবেন। আর আপনার হচ্ছে খামারের অবস্থান কি, কিংবা হচ্ছে আপনি আদেও একজন হাঁস খামারি কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন। তো আমি আলোচনা শুরু করছি, পাশাপাশি আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্নের উত্তর দেওয়ার আমি চেষ্টা করব। তো যেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদের মধ্য থেকে এসেছে যে এই সময় নাকি হাঁসের বাচ্চা মারা যাচ্ছে, এজন্য অনেক খামারি ভাই বোনেরা হাঁসের বাচ্চা তোলার সাহস পাচ্ছেন না। তো এই কথাটা কতটুকু সত্য কিংবা এই কথার আদেও কোনো ভিত্তি আছে কিনা? হাঁসের বাচ্চা নাকি মারা যাচ্ছে, হয়তোবা কোনো খামারে কিংবা আশেপাশে নিকটস্থ কোথাও থেকে কেউ জানতে পেরেছে যে হাঁসের বাচ্চা মারা যাচ্ছে। অ্যাকচুয়ালি হাঁসের বাচ্চা মারা যাওয়ার কোনো আলাদা সিজন নেই কিংবা সময় নেই। যে কোনো সময় যে কোনো খামারে হাঁসের বাচ্চা মারা যেতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে হাঁসের বাচ্চাগুলো মারা যাওয়ার কিছু কারণ আছে। আপনি যদি সঠিকভাবে ব্লুডিং না করতে পারেন, আপনি যদি সঠিকভাবে সেই বাচ্চাগুলোকে তাপ না দিতে পারেন, সঠিকভাবে খাদ্য না দিতে পারেন, সঠিকভাবে খামার ব্যবস্থাপনাটা অব্যাহত না রাখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু হাঁসের বাচ্চা মারা যাবে, এটাই স্বাভাবিক। তো এজন্য অন্য খামারি কিংবা অন্য একজন অভিজ্ঞ খামারি হাঁসের বাচ্চা তোলার সাহস করবেন না, কিংবা হাঁসের বাচ্চা তুললে ওনারও মারা যাবে এরকম কোনো কিছুই না। অ্যাকচুয়ালি যে কোনো খামারেই যে কোনো ধরনের সমস্যা হতে পারে, কিন্তু এই সমস্যার পিছনে কিছু না জানা বিষয় থাকে, কিছু ভুল বিষয় থাকে, যে ভুল বিষয়গুলো কিন্তু খামারে বারবার প্রয়োগ করার কারণে সেই হাঁস কিংবা হাঁসের বাচ্চাগুলো সমস্যা হয়ে যেতে পারে। তো আপনি আসলে খামার সম্পর্কে কতটুকু অভিজ্ঞতা অর্জন করেছেন কিংবা খামার জগতে আপনি কতটা অভিজ্ঞ, এর উপর ডিপেন্ড করে যে আপনি আদৌ নতুন করে হাঁসের বাচ্চা তুলবেন কিনা। তো আপনারা যারা একেবারেই নতুন, যারা এই হাঁসের বাচ্চা ব্রুডিং এ একটু ভয় পাচ্ছেন, তো তাদের জন্য কিন্তু আমরা প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি যে হাঁসের বাচ্চা জিরো দিনের বাচ্চা তুলে এনে কি কি মেডিসিন, কিভাবে আপনারা যত্ন করবেন, কিভাবে ব্রুডিংটা করবেন, এই সম্পর্কে তথ্য দেওয়ার, সেগুলো দেখে নেবেন। তারপরেও একটা বিশেষ সুবিধা কিংবা একটা বিশেষ ব্যবস্থা আপনাদের জন্য আমরা করছি যে ব্রুডিং করা বাচ্চাটা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার একটা চেষ্টা আমরা চালাচ্ছি। আমি নিজ নিজেই নিজের পরিচালনায় কিছু হাঁসের বাচ্চা ব্রুডিং করছি, আরো কিছু আমাদের বাচ্চা আজকে হচ্ছে ব্রুডিং এর জন্য রেডি হবে, দু একদিনের মধ্যে আরো কিছু অ্যাড হবে। তো সব মিলিয়ে যেটা আমি বলতে চাচ্ছি যে অনেকেই আছেন যে এই ব্রুডিংটাকে ভয় পান। মূলত এক থেকে সাত দিন অথবা এক থেকে দশ দিনের মধ্যে যে একটা আলাদা কেয়ার নিতে হয় বাচ্চাগুলোকে, সেই কেয়ারটা আসলে সঠিকভাবে না নেয়ার কারণে কিংবা না নিতে পারার কারণেই কিন্তু বাচ্চাগুলো মর্টালিটিটা বেশি হয়, বাচ্চাগুলো মরে যায়। তো এই রিস্কটা আসলে যারা নিতে চান না, এই রিস্কটা যারা নিতে চান না অথচ বাচ্চা দিয়ে শুরু করতে চান, অ্যাকচুয়ালি বাচ্চা দিয়ে শুরু করলে আপনাদের অনেক ক্ষেত্রেই আপনারা লাভবান হবেন। যেমন আপনারা যদি ডিমের জন্য পালন করেন, তাহলে এই বাচ্চাটা দিয়ে আপনি যদি শুরু করেন তাহলে লং টাইম আপনি কিন্তু ডিমটা পাবেন। তো এজন্যই বাচ্চা দিয়ে শুরু করাটা কিন্তু ভালো। আর আপনি যদি বাচ্চা দিয়ে শুরু করেন তার খাদ্য, মেডিসিন আর সবকিছুই কিন্তু আপনার জানা থাকলো। তো তারপরেও যারা একেবারে ভয় পাচ্ছেন, মনে করছেন যে আপনারা হচ্ছে ব্লুডিংটা করতে পারবেন না এক থেকে সাত দিন অথবা এক থেকে দশ দিন, তো তাদের জন্য, সবার জন্য না, যারা আমাদের চ্যানেলের ভিডিও দেখে আপনাদের খামারটা পরিচালনা করছেন কিংবা আমাদের চ্যানেলটা দীর্ঘদিন থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন কিংবা সাবস্ক্রাইব করেছেন, নিয়মিত ভিডিওগুলো দেখছেন, তাদের জন্য আমাদের একটা সুব্যবস্থা। আমি নিজেই ব্লুডিং করা বাচ্চা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা চালাচ্ছি। এটা হচ্ছে দু একদিনের মধ্যেই শুরু হয়ে যাবে। তো যারা আসলে এই ব্লুডিং করা বাচ্চাটা নিতে চান, যারা আসলে একেবারেই ব্লুডিং করা জানেন না কিংবা যাদের অনেক সমস্যার কারণে হচ্ছে আপনারা বাচ্চা তোলার চেষ্টা করছেন কিন্তু পারছেন না, তাদের জন্য এটা, সবার জন্য এই ব্যবস্থাটা নয়। কারণ আপনারা যারা অভিজ্ঞ খামারি আছেন তারা কিন্তু একবারে জিরো দিনের বাচ্চা এনে ব্লুডিং করে হচ্ছে সেগুলো পালন করতে পারেন। তো এই ব্লুডিং করার ব্যাপারটা একটু ক্লিয়ার করি। এখানে হচ্ছে আমরা যদি প্রথম দিনে একশত বাচ্চা ব্লুডিং এর জন্য রেডি করি, এখানে কিন্তু মর্টালিটি থাকেই। আপনি যত ভালোভাবে ব্লুডিং করেন না কেন, এখানে বাচ্চার গ্রেড আছে, গ্রেড ভেদে কিংবা হচ্ছে অনেক সমস্যার কারণে আসলে কিছু বাচ্চা মারা যায়, কিছু বাচ্চার সমস্যা হতেই পারে, সেটা একদিন থেকে দশ দিনের মধ্যে। তো আপনারা যারা ব্রুডিং করা বাচ্চা নিতে চান, এই সমস্যাগুলো কিন্তু আপনাদেরকে ফেস করতে হবে না। কারণ বাচ্চার যে একটা মর্টালিটি, বাচ্চা যে একটা ঝরে পড়ে কিংবা কেটে যায়, এগুলো এক থেকে দশ দিনের মধ্যেই শেষ হয়ে যায়। তো আপনারা যারা ব্রুডিং করা বাচ্চা নিবেন তারা কিন্তু যেদিন নিবেন সেদিন আপনারা হচ্ছে গুনে গুনে বাচ্চা নিবেন, যে আপনারা যতটা বাচ্চা চান ততটাই নিতে পারবেন। এরকম না যে আপনারা হচ্ছে প্রথম দিন একশো পিস বাচ্চা আমরা ব্লুডিং এ বসালাম, হয়তো বা দশ দিনে দশটা কেটে গেল কিংবা বিশটা কেটে গেল, এটা মাইনাস করা হবে না। আপনারা যেদিন নিবেন সেদিনেই ক্যালকুলেশন করে কিংবা সেদিনের হিসাব ধরে আপনারা সেই বাচ্চাটা নিতে পারবেন। আরও কিছু সুবিধা আছে, আর যারা একেবারেই নতুন তারা এই বাচ্চাটা আমাদের এখানে সরাসরি এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর আমি তাদেরকে পার্সোনালি একেবারে সরাসরি তাদেরকে কিছু পরামর্শ দিব। আসলে একদিনে আসলে সব পরামর্শ দেওয়া সম্ভব না, তারপরেও এগুলো যেহেতু ব্রুডিং করা বাচ্চা থাকবে, তো আপনাদেরকে বাড়িতে নিয়ে যাওয়া পর্যন্ত কিংবা বাড়িতে নিয়ে যাওয়ার পরে আপনারা কি কি যত্ন নেবেন কিংবা কিভাবে এই বাচ্চাগুলো পালন করবেন, কিভাবে পালন করলে তাড়াতাড়ি ডিমে আসবে, এই সম্পর্কে আমি কিছু পরামর্শ আপনাদেরকে অবশ্যই দিব সরাসরি। তো এজন্য অবশ্যই আমাদের সঙ্গে আগেই আপনাদেরকে যোগাযোগ করতে হবে, আগে কন্ট্যাক্ট করতে হবে এবং যারা মনে করেন যে আপনারা ব্রুডিং করা বাচ্চা নেবেন, আগে অবশ্যই আমাদেরকে কিছু বুকিং এর জন্য কিছু অ্যাডভান্স করতে হবে, একেবারেই সামান্য সেটা। আর সেই অ্যাডভান্সের উপর ভিত্তি করে আপনাদের যেটা চাহিদা থাকবে, যেমন একশত থেকে শুরু করে আপনারা পাঁচশো পর্যন্ত বাচ্চার একটা টার্গেট দিতে পারেন। তো আপনাদের হচ্ছে অর্ডারের উপর বেসিস করে আলাদা আলাদা করে ব্রুডিং এ বাচ্চাগুলো বসানো হবে কিংবা হচ্ছে এরকম। আর আপনারা কি জাতের বাচ্চা চান, কেউ হয়তো বা কাকুলি জাতের বাচ্চা চান, কেউ জিনডিন চান, কেউ হচ্ছে খাকি ক্যাম্বেল চান। তো সবারই চাহিদার উপর ডিপেন্ড করে আসলে আলাদা আলাদাভাবে সেই বাচ্চাগুলো ব্রুডিং এ বসাতে হবে। তো মোটামুটি আপনারা যারা অভিজ্ঞ খামারি আছেন তাদেরকে বলবো আপনারা এই সময়ে জিরো দিনের বাচ্চা নিয়ে এসে খামারটা শুরু করতে পারেন। আর সেই জিরো দিনের বাচ্চার যত্ন, জিরো দিনের বাচ্চার খাদ্য, পরিচর্যা সম্পর্কে আমরা কিন্তু ডিটেলসে ভিডিওর মাধ্যমে আলোচনা করার চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি আমরা কখন কোন মেডিসিন দেই, কখন কোন মেডিসিন চেঞ্জ করি কিংবা কতটুকু খাবার দিচ্ছি, এই সমস্ত কিছুই আপনাদের সামনে আমি শেয়ার করার চেষ্টা করি। আর এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কিংবা আপনাদের যদি কিছু জানার থাকে, আমরা কিন্তু জানিয়ে দেই আপনাদের, সেটা হচ্ছে চাহিদার উপর বেসিস করে, কিংবা হচ্ছে আপনারা যে বিষয়ে প্রশ্ন করেন, যেটা জানতে চান, আমরা কিন্তু যথাসম্ভব চেষ্টা করি সেই বিষয়গুলো সম্পর্কে আপনাদেরকে পরামর্শ দেওয়ার। তো আপনারা যারা ব্রুডিং করা বাচ্চা নিতে চান তারা অবশ্যই এক সপ্তাহ আগে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। এক সপ্তাহ আগে কন্ট্যাক্ট করে আপনারা হচ্ছে নিজের ডিসিশন নেবেন যে আপনারা কতদিনের বাচ্চাটা চান। আপনারা সাত থেকে এক মাস বয়স পর্যন্ত আসলে বাচ্চাটা নিতে পারেন। আর আমি আসলে গ্যারান্টি দিতে চাচ্ছি না, আমি একটা কথাই বলতে চাচ্ছি যে এই বাচ্চাগুলো আমি নিজ হাতে কিন্তু পরিচর্যা করছি, আমি নিজ হাতে ব্রুডিং করছি, এগুলোর তাপ, এগুলোর খাদ্য, এগুলোর মেডিসিন সবকিছু আমি নিজেই পরিচালনা করছি। আমার নিজ হাতে ব্রুডিং করা বাচ্চা আপনারা যদি কেউ নিতে চান আমি দিতে পারবো, কিন্তু যারা যারা নিতে চান তারা আসলে বিশ্বাসের জায়গা থেকে কিংবা আস্থার জায়গা থেকে যেহেতু নিতে চাইবেন, তাই যখন নিবেন অবশ্যই আমাদের খামারে এসে আমাদের সঙ্গে দেখা করে আপনারা বাচ্চাটা নিবেন। প্লাস এই বাচ্চাটা কিভাবে পালন করবেন সেই সম্পর্কে কিছু তথ্য, কিছু পরামর্শ আমাদের কাছ থেকে সরাসরি আপনারা নিতে পারবেন, এতটুকুই আমি নিশ্চয়তা দিতে পারি। আর অবশ্যই যেটা একেবারেই রিক্সি সেটা হচ্ছে প্রথম দিন থেকে এক সপ্তাহ পর্যন্ত কিংবা প্রথম দিন থেকে দশ দিন পর্যন্ত এই সময়টা একটু রিস্কের হয়। এই সময়ে বাচ্চাগুলো বেশি কেটে যায়। এই সময়ে খাদ্য, মেডিসিন, পানি এগুলো একটু সতর্কতার সঙ্গে দিতে হয়। অনেক সময় কিন্তু এই ব্লুডিং করতে গিয়ে প্রথম দুই দিন তিন দিন রাত জেগেও থাকতে হয়। তো সেগুলো কিন্তু প্রথম পর্যায়ে একজন নতুন খামারি কিংবা একজন অনভিজ্ঞ খামারির পক্ষে পসিবল হয় না। তো এজন্যই আমি আপনাদেরকে বলছি যে যারা আসলে এই বিষয়গুলোর জন্য বাচ্চা নিতে পারছেন না কিংবা হচ্ছে আপনার খামার করতে চান কিন্তু এই বিষয়গুলো আপনারা ফেস করতে পারছেন না, তো তারাই আসলে আমাদের সঙ্গে যোগাযোগ করে এই ব্লুডিং করা বাচ্চাটা অর্ডার করতে পারেন। তো অর্ডার করার জন্য আসলে আমাদের ফোন নম্বরে, আমাদের ইউটিউব চ্যানেলের নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন কিংবা এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা হচ্ছে কমেন্ট করতে পারেন। আপনাদের সঙ্গে আমরা যোগাযোগ করার চেষ্টা করব। তো মোটামুটি এই বাচ্চাগুলোর বয়স আজকে কিন্তু সাত দিন হয়ে গেল। গত সরি আগামীকালকে আরো কিছু বাচ্চা আমরা ব্লুডিং এর জন্য বসিয়ে দেবো। সেগুলো একেবারেই কিন্তু ব্ল্যাক হোল বাচ্চা, অর্থাৎ কাকুলি হাঁসের বাচ্চা আমরা ব্লুডিং এ বসিয়ে দেব আগামীকালকে। তারপরে দুই দিন পরে আরো কিছু বাচ্চা আমরা হচ্ছে বসিয়ে দেব। সেগুলো হচ্ছে জিনডিন, খাকি ক্যাম্বল এবং হচ্ছে কাকুলি হাঁস, এই তিনটা মিশ্র বাচ্চা আমরা হচ্ছে তিন দিন পর বসিয়ে দিব। আসলে সবার চাহিদা এক নয়, আর সবাই এক জাতের বাচ্চা নিতে ইচ্ছুক নয়। একজনের একরকম চাহিদা, একরকম পছন্দ। তাই আমরা চেষ্টা করব যে সব রকম বাচ্চাগুলো ব্রুডিং এর জন্য রেডি রাখতে। এই সময় আপনারা যদি বাচ্চা দিয়ে শুরু না করতে পারেন, আসলে শীতের সময় কিন্তু বাচ্চা দিয়ে শুরু করাটা পসিবল হয় না। কারণ শীতের সময় তীব্র শীতের কারণে আপনি যদি বাচ্চা ব্রুডিং এ বসিয়ে দেন তাহলে অনেক সমস্যা দেখা দেয়, আর বাচ্চার কিন্তু গ্রোথ সেই সময় অনেকটাই কম থাকে। তো মোটামুটি এই সময়টা বাচ্চা দিয়ে শুরু করার একটা পারফেক্ট সময়। তাই আপনারা যারা হাঁস খামারি আছেন, যারা আসলে লং টাইম ধরে হাঁস খামার করছেন, তাদেরকে বলবো যে আপনারা বড় হাঁসের পাশাপাশি কিছু ছোট বাচ্চা এনে, জিরো দিনের বাচ্চা এনে খামারটা শুরু করে ফেলেন।